বিলুপ্তির পথে থাকা হাতে বোনা শাড়ি নিয়ে আবারও নতুন উদ্যমের স্বপ্ন দেখছেন কারিগররা। স্বীকৃতি পর্যন্তই নয়, টাঙ্গাইল শাড়িকে আরও সমৃদ্ধ করতে রাষ্ট্রীয়ভাবে কার্যকরী পদক্ষেপের দাবি জানিয়েছেন তারা।
তাঁতের শব্দ আর সিঁদুররাঙা লাল সোনালি সুতোয় তাঁতির শৈল্পিক ছোঁয়ার মিশেলে তৈরি হবে অসামান্য এক শিল্পকর্ম টাঙ্গাইল শাড়ি। বিলুপ্তির ভয় কাটিয়ে স্বীকৃতি পেল বিশ্বমঞ্চে। টাঙ্গাইল শাড়ি জামদানি সিল্ক, বালুচুরি বা তোসরের মতো হরেক রকমের নান্দনিক নকশা আর আরামদায়ক হওয়ায় নারীদের পছন্দের তালিকায় থাকে শীর্ষস্থানে। অথচ যুগের পর যুগ ঐতিহ্যকে ধারণ করে আসা এসব শিল্পকর্ম হারানোর পথে। আধুনিকতার অগ্রগতিতে সে খবর যেন অনেকটাই চাপা পড়েছিল।
শাড়িটা বিখ্যাত জানি, তাঁতের শাড়ির জন্য টাঙ্গাইল অনেক বিখ্যাত, এই জন্য আসলাম আমরা।
নারীকে শাড়িতেই মানায়, তাই আমরা এই তাঁতের শাড়ি আমার আপুর থেকে আমি দেখেছি, দেখে এখানে আসছি।
এতদিন আমরা এগুলা কিছু পাইনি, জিআই পণ্য পেলাম, এরপরে আবার ইউনেস্কোর স্বীকৃতি পেয়ে আমরা খুবই আনন্দিত।
মেশিনের তৈরি কাপড়ের কারণে চাহিদা কমছে হাতে তৈরি কাপড়ের, কঠিন হয়ে পড়েছে কাজ এবং ন্যায্য মজুরি পাওয়া। একসময় তাঁতের শব্দে মুখর জেলার পাথরাইলের তাঁতপল্লীও চলছে ধুকে ধুকে।
তাঁত শিল্পে বহুত সমস্যা, এই গাঁথা তাঁতের জন্য পাওয়ারলুম, হ্যান্ডলুম এগুলি এদিকে একদম অচল বানিয়ে দিছে।
এদের যদি সরকার কোনো একটা ভাতা সিস্টেম বা যে কোনো একটা সিস্টেম করতো, তাহলে এই তাঁত শিল্পটা বেঁচে থাকতো।
পেনশন দেওয়া উচিত যে এরা বুড়ে বুড়ে হয়ে গেছে গা, কত বছর ধরে তাঁত বোনায়, এখন কিছু কিছু বোনাস দেওয়া উচিত।
83 সালে থেকে কাজ করতেছি, এই একই কাজ। স্বীকৃতি দিছে শুনতাছি, কিন্তু আমাকে তো কোনো লাভ হইতাছে না।
ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অব হিউম্যানিটির তালিকায় অন্তর্ভুক্তির জন্য মনোনীত হওয়ায় আনন্দিত এই শিল্পের সাথে জড়িতরা। আবার নতুন করে ব্যবসায় সমৃদ্ধির আশায় বুক বেঁধেছেন তারা।
টাঙ্গাইল শাড়িটা তো আমাদের বাপ দাদার আমল থেকেই সারা পৃথিবী এই টাঙ্গাইল শাড়িটাকে চেনে, কিন্তু আমরা নতুন করে একটা প্রাণ খুঁজে পেলাম। কারণ আমাদের যে ৫,৫০০ তাঁত ছিল, প্রায় অনেক তাঁতই বিলুপ্তির পথে ছিল এবং প্রায় অর্ধেকের নিচে নেমে আসছে বিভিন্ন র মেটেরিয়ালের কারণে, শ্রমিকের সংকটের কারণে, সব দিক থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। আমাদের গভর্নমেন্ট যদি একটু একটা পরিকল্পনা করে, আমরা তো তাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না, আমাদের যদি একটা পরিকল্পনা করে আমাদের নিয়ে।